নমস্কার ভিউয়ার্স, Pratima creators পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতেছি এই সকালবেলা থেকেই। তো আপনারা আপনাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিউয়ার্স, আজকে এই ভোরবেলা থেকেই কারেন্ট চলে গেছে, এখন পর্যন্ত কারেন্ট আসে নাই। এখন বাজে ছয়টা। তো যার জন্য আজকে আরও খুব তাড়াতাড়ি উঠে গেছি। এমনিতেই উঠি, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি। এখনও কেউ উঠে নাই, এখনো সকাল এখনো ঠিকঠাক পরিষ্কার হয়নি এদিকে, তো দেখতেই পারতেছেন। তো ঠিক আছে, আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
ভিউয়ার্স, আসলে কি বলবো যে ডিউটি করে আসলাম। তো ডিউটি করে আসার সময় প্রচন্ড গরম ছিল, তবে আকাশ মেঘলা ছিল। এত পরিমাণ গরম ছিল যে আর সহ্য করতে পারতেছিলাম না। মনে হচ্ছিল যে যদি একটু রাস্তায় বিশ্রাম নেওয়া যেত। কষ্ট করে বাসায় যখন আসলাম, বাসায় এসে দেখি যে আকাশ পুরা মেঘলা হয়ে আসলো। তার মধ্যে কিছু কাপড় চোপড় ছিল, সেই কাপড় চোপড়গুলো তুললাম। যদি আমি একটু দেখাই, ওই যে দেখেন ওখানে হ্যাঙ্গারে কিছু কাপড় এখনো রাখা আছে।
আবার এই পাশে যদি দেখাই আপনাদেরকে, রুমে ওই যে দেখেন লাইট নাই, তো একটু অন্ধকার অন্ধকার টাইপ। তো এই হচ্ছে অবস্থা। ডিউটি করে আসে এখন এখন বসলাম, এর মধ্যেই বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো খুব বেশি জোরে না, খুব বেশি জোরে বৃষ্টি পড়তেছে না, তবে এতটুকু বলবো যে বৃষ্টি যেন একটু ভালো মতোই হয়, কেননা প্রচন্ড গরম, গরমে মাটি সহ গরম হয়ে আছে। যদি ভালো মতো বৃষ্টি না হয় তাহলে আবার এই মাটির যে গরমটা সেটা আবার ফেটে উঠবে, তখন আরো বেশি অসহ্য মনে হবে। তো ঠিক আছে, আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো ভিউয়ার্স, আসলে যখন আপনাদেরকে বৃষ্টি যে পড়তেছে সেটা যে ভিডিওটা করতেছিলাম, ঠিক সেই সময় আমাদের বাড়িওয়ালি আর কি দিয়ে পাঠালো সেটা একটু যদি আপনাদেরকে দেখাই। কারণ হচ্ছে এটা আসলে কি বলবো, সবাই সবাইকে দেয় না। তো আমি এখানে যেভাবে আছি, আমরা আমরা যা যা পাচ্ছি আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আসলে এখানে আমরা একবারে বাড়ির মতো যে যেভাবে পারতেছি থাকতেছি, আবার একজন আরেকজনকে দেওয়া নেওয়া এগুলো চলতেছে। তো দেখেন আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এখানে কতগুলো আম আমাদেরকে দিয়ে পাঠাইছে, এগুলো সব কাঁচা, কি আম জানি না, তবে আম দিয়ে পাঠাইছে। এই জন্য আসলে বাড়িওয়ালাকে অনেক ধন্যবাদ।
দিতেই হয়, কেননা যে এই গরমের মধ্যে কাঁচা আম আসলে খুব ভালো হবে। আর যদি সম্ভব হয় তাহলে এগুলো আচার দেওয়ার চেষ্টা করব। আর এই যে এখানে দেখেন আমি এসে কাপড় চোপড় ছাড়ছি, সেই কাপড় চোপড়গুলো এখানে ভরে রাখছি, যেহেতু বৃষ্টি পড়তেছে বাইরে যাওয়া তো সম্ভব না। তবে বাইরে বৃষ্টি অলরেডি কমে গেছে, দেখেন একটু আগে যেভাবে বৃষ্টি পড়তেছিল তো অনেকটাই কমে গেছে। এই যে আমি ঘরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি।